আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আজকে আমরা একটি চমকপ্রদ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব পরিসীমা ও ক্ষেত্রফল এর মধ্যে পার্থক্য কী। আমাদের প্রায়শই দেখা যায় এই ধরনের অনেক বেশি কনফিউশন। দৈর্ঘ্য ক্ষেত্রফল কি আর দৈর্ঘ্য প্রস্থ নিয়ে অনেক সময় কনফিউশন দেখা যায়। দৈর্ঘ্য হচ্ছে এই দিকটা আর প্রস্থ হচ্ছে এই দিকটা, অর্থাৎ প্রস্থ নির্দেশ করা হয়েছে এই এটা আর দৈর্ঘ্য নির্দেশ করা হয়েছে এইটা দিয়ে। এবং এদের মধ্যবর্তী যে ফাঁকা স্থানটা বা কোনো বস্তুকে যে স্থান রাখা হয় সেটা হচ্ছে সে বস্তুর ক্ষেত্রফল। ধরুন আমরা এখানে একটা আয়তকার মাঠের ক্ষেত্রফল লিখেছি। মাঠের যে মাঝখানে যে অংশ লাল কালারে হাইলাইট করা হয়েছে এটা হচ্ছে ক্ষেত্রফল, আর বাইরে এই বস্তুটা যে অংশটা বসেছে সেটা হচ্ছে পরিসীমা। আর পরিসীমাটা হাইলাইট করেছে অনেকটি কালার দিয়ে পুরো লিখে রেখেছে পরিসীমা। যদি এটা বৃত্তাকার হতো, যদি এরকম হতো যে এরকম এরকম যদি হতো, এটার এই ফাঁকা স্থানটা হতো হচ্ছে ক্ষেত্রফল, আর বাইরের এই বৃত্তাকার অংশটা হচ্ছে পরিসীমা। অর্থাৎ এটা হচ্ছে ভিতরে কোনো বস্তুকে কোনো আয়তকার বা বৃত্তাকার মাঠ বা খেলার মাঠ বা যাই বলি না কেন, সেটার মধ্যবর্তী স্থানটা হচ্ছে ক্ষেত্রফল, এবং যে স্থানটা জুড়ে ওই মাঠটা অবস্থিত সেটা হচ্ছে মাঠের ক্ষেত্রফল। যদি আমরা কোনো বস্তু একটি ক্রিকেট বল ব্যাটকে যদি মাঠের ভিতরে রাখি, সেই ক্রিকেট ব্যাটের যদি ক্ষেত্রফল নির্ণয় করতে বলে, সেটা হচ্ছে সেটা মাঠের ভিতরে আসলে সেটা ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে। আর মাঠের পরিসীমা হচ্ছে, যদি মাঠের পরিসীমা নির্ণয় করতে বলে, সেখানে মাঠের পরিসীমা হচ্ছে কোনো মাঠের বাইরের দিক দিয়ে যে অংশটা থাকে, যে অংশটা নিয়ে বাইরের দিকটা অবস্থিত সেটা হচ্ছে পরিসীমা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এরকম চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।